চার ম্যাচে দুই সেঞ্চুরি জাওয়াদ আবরারের। শ্রীলঙ্কার বিপক্ষে ছয় ম্যাচের ওয়ানডে সিরিজে এক ম্যাচ পরপর শতক হাঁকিয়ে এখন আলোচনায়। ঘরোয়া ক্রিকেট থেকে যুবা দল ধারাবাহিক এই ক্রিকেটার। কলম্বোতে একশো পনেরো বলে একশো তেরো রান, চোদ্দটি চার, তিনটি ছয়, একশো এর কাছাকাছি স্ট্রাইক রেটে নিদারুণ এক ইনিংস আবরারের উইলোতে। সফরটা ইতিমধ্যেই মনে রাখার মতো করেছেন এই ওপেনার। এর আগে দ্বিতীয় ম্যাচে চোদ্দটি চার আর ছয়টি ছয়, একশো ছয় বলে একশো তিরিশ রান ছিল তার ঝুলিতে। কলম্বোর একই মাঠে নিজেকে ছাড়িয়ে যেতে একের পর এক শতক হাঁকানোর সাথে পার্টনারশিপ গড়ে ভেঙেছেন তেরো বছর আগে করা লিটন বিজয়দের রেকর্ড। সব মিলিয়ে চার ম্যাচে তিনশো এর কাছাকাছি রান করা এই ক্রিকেটার নিঃসন্দেহে থাকবেন নির্বাচকদের গুডবুকে। অবশ্য এই দারুণ পারফরমেন্সের আগে প্রস্তুতি নিয়েছেন ঘরোয়া ক্রিকেটে, গুলশান ক্রিকেট ক্লাবে ক্যারিয়ারের প্রথম লিস্ট এ ক্রিকেটে, যেখানে তিনশো তিরিশ রান তার ঝুলিতে দশ ম্যাচে। এরপর ডাক এলো দায়িত্ব পালন করতে হবে ন্যাশনালে, তাই গেলেন শ্রীলঙ্কাতে। এখন নিজেকে মেলে ধরতে শুরু করেছেন এই ওপেনার। এই সিরিজের মাধ্যমেই সম্ভাবনাময়ী যুবা ক্রিকেটাররা অভিজ্ঞতা যেমন অর্জন করছে, তেমনি আগামীতে জাতীয় দলে জায়গা করে নেওয়ার লক্ষ্য ভিতরে ভিতরে। যদি সবকিছু ঠিকঠাক থাকে আর ধারাবাহিকতা ধরে রাখে, তবে জাওয়াদ আবরার ভবিষ্যৎ তারকার দৌড়ে। যদি সত্যিই তেমন একটা মুহূর্ত আসে, তিনি থাকেন বড়দের দলে তারকা হওয়ার দৌড়ে, তবে যুবা দলে খেলা এই ইনিংসগুলোই সাক্ষী হয়ে থাকবে ক্যারিয়ার জুড়ে। দ্বিপাক্ষিক কোনো সিরিজে বাংলাদেশি হিসেবে তিনিই তো নবম, আর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে হাঁকিয়েছেন সেঞ্চুরি। তাই তো ধন্যবাদ যুবাদের ওপেনারকে। Sadiq Ahmed Sunny, BDCricTime.